দীর্ঘ পনেরো বছরে ধ্বংসের দোরগোড়ায় রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান milk vita. সিরাজগঞ্জ কারখানায় দুধ ও দুগ্ধজাত পণ্য উৎপাদন কমেছে আশঙ্কাজনক হারে, বন্ধ শত শত খামার। এই দুরবস্থার জন্য সদ্য সাবেক চেয়ারম্যানের অনিয়ম আর দুর্নীতিকে দুষছেন কর্মচারীরা। গোলাম মোস্তফা রুবেলের তথ্য ও ছবিতে তিন পর্ব ধারাবাহিকের প্রথমটি আজ।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রান্তিক খামারি ও কৃষকদের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে উনিশশো সাতাত্তর সালে যাত্রা শুরু করে বাংলাদেশ দুগ্ধ উৎপাদনকারী সমবায় ইউনিয়ন লিমিটেড, যা milk vita নামে পরিচিত। ঢাকা, সিরাজগঞ্জ ও সুনামগঞ্জে কারখানা এবং প্রতিটি বিভাগে শীতলীকরণ কেন্দ্র আছে কোম্পানিটির। প্রতিষ্ঠার পর থেকে নানামুখী উত্থান পতনের মধ্য দিয়ে চলছে সমবায় ভিত্তিক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটি। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত বিভিন্ন সময়ে কর্মকর্তাদের অনিয়ম আর দুর্নীতি।
শেখ নাদির হোসেন লিপু একটা গং সৃষ্টি করে এই মিল্ক ভিটাকে বিভিন্নভাবে পরিকল্পিতভাবে অর্থ আত্মসাতের একটা উৎস হিসেবে ব্যবহার করছে বাংলাদেশ milk vita এবং বাঘাবাড়ি ঘাটকে।
উনি এক নায়ক তন্ত্র ই করতো, মানে ওনার উপরে কথা বলার কেউ ছিল না।
কোম্পানির বিশ বছরের তথ্য উপাত্ত যাচাই করে দেখা যায়, দুধ সংগ্রহ ও মূল্য পরিশোধের ঊর্ধ্বমুখী গ্রাফের হঠাৎ পতন শুরু হয় দুই হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে, সবশেষ দশ বছরে যা তলানিতে এসে ঠেকেছে। এই অবস্থার জন্য সদ্য সাবেক চেয়ারম্যানের স্বেচ্ছাচারিতা আর দুর্নীতিকে দুষছেন কর্মচারীরা। তাদের অভিযোগ, কোম্পানির শেয়ার হোল্ডারদের মধ্য থেকে ভোটাভুটির মাধ্যমে চেয়ারম্যান নির্বাচন করতেন তারা, কিন্তু দুই হাজার পনেরো সালে আইনের ব্যত্যয় ঘটিয়ে তৎকালীন প্রধানমন্ত্রীর নিকটাত্মীয় শেখ নাদির হোসেন লিপুকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে বসানো হয়। ক্ষমতা পেয়েই নাদির হোসেন প্রাথমিক সমিতিকে ভেঙে দেন, চালু করেন কেন্দ্রীয় সমিতি। তার এই সিদ্ধান্তের ফলে লোকসানের মুখে বন্ধ হয়ে যায় শত শত গোখামার।
কেন্দ্র সমিতি কি কি সমিতি? কেন্দ্র সমিতি আমি কি করব? আপনি একা একা একাই করে খাবেন, ব্যাপক সমিতি দিয়ে দশটা সমিতি এই সমিতি দিয়ে আপনি করে খাবেন, আমার কোনো দাম টাম কিচ্ছু নেই।
এখানে দুই লক্ষ লিটার দুধ প্রতিদিন সংগ্রহ হয়েছে, এখন মাত্র বিশ থেকে পঁচিশ হাজার লিটার দুধ হয়।
কেন্দ্র সমিতি বাতিল, প্রাথমিক সমিতি চলতি।
খামারিদের ঠকিয়ে দুধ বিক্রি, গোচারণ ভূমি ইজারাসহ নানা অভিযোগ আছে লিপুর বিরুদ্ধে।
নাদের হোসেন লিপু আড়াইশো লোকের চাকরি দিছে শুধুমাত্র তার এলাকার এবং শুধুমাত্র আওয়ামী লীগের ক্যাডারকে।
চার পাঁচ লক্ষ টাকা নিছে স্যার, নেওয়ার পরে আমাদের বাদ রেখেছে।
শেখ হাসিনা তার নিজের চাচাকে এখানকার চেয়ারম্যান করেছিল এবং যে সমস্ত প্রতিষ্ঠানগুলি দেখছেন এগুলি এনেছে, এগুলিকে এনে টাকা খরচ করেছে ঠিকই, কিন্তু এখন কিন্তু এখন পর্যন্ত চালু করে নাই।
যতবার মিল্কভিটাতে সরকারের হস্তক্ষেপ করছে ততবার milk vita ধ্বংস হয়েছে, লস হয়েছে। আর এই দীর্ঘ পনেরো বৎসরে এটা এখন গেছে কফিনের মধ্যে।
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে আত্মগোপনে শেখ নাদির হোসেন লিপু। তার সাথে বারবার যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি। এসব বিষয়ে আইনগত পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে সিরাজগঞ্জ মিল্ক ভিটা।
এই সমবায়টা ভাঙা ঠিক হয়নি, এটার আইনের অনেক কিছু ব্যাপার আছে এখানে, কিন্তু গত সরকার এই সমবায় যারা দুধ কালেক্ট করতো, যারা দুধের মালিক, তাদেরকে বঞ্চিত করা হয়েছে। তাদের অংশগ্রহণের জন্য আমরা চেষ্টা করব, তবে এখানে কিছু আইনের বাধা আছে, সেগুলি দূর করা আমাদের প্রথম কাজ।
দেশের দুধ ও দুধ জাতীয় পণ্যের চল্লিশ শতাংশের বেশি বাজার যার দখলে, সেই মিল্ক ভিটা কেন ধুকে ধুকে চলছে তার অনুসন্ধান থাকছে আগামী পর্বে। আমিন বাবু, যমুনা নিউজ।